জনাব কাদের সাহেব, আপনি আমাদেরকে দল থেকে পদ থেকে অব্যাহতি দিলেন, ওকে, বা প্রাথমিক সদস্য পদ থেকে আপনি অব্যাহতি দিয়ে আগামী কাউন্সিলে যাতে কোনো চ্যালেঞ্জ না হয়, আপনি যাতে একতরফাভাবে নেতা নির্বাচন হন, সেই জন্য তো আপনি এটা করছেন না। আমরা জাতীয় পার্টি ছাড়বো না, জাতীয় পার্টি ছাড়বো না, জাতীয় পার্টি করবো এবং এবং ঐক্য করে জাতীয় পার্টি করবো। আপনার যে কাউন্সিল, সেই কাউন্সিলে আমরা যাব, সেই কাউন্সিলে আমরা অংশগ্রহণ করে কাউন্সিল যারা আসবে তাদেরকে আহ্বান করব। আপনি যেদিন না দিলেও আমরা যাব, জাতীয় পার্টি ভাঙতে আমরা দিব না। মোস্তফা মাহমুদ তাকে বলছে সে চাঁদা দেয় না, এই কারণে অব্যাহতি দিচ্ছে। জনাব জি এম কাদের, আমি এমন কি অপরাধ করলাম? আপনি মহাসচিব বাদ দেন, আপত্তি নাই, প্রাথমিক সদস্য পদ থেকে আপনি বাদ দিলেন, এটা কি কোনো মানে রাজনৈতিক নেতা আচরণ হতে পারে? এমন কোন কেরিয়ার নাই ওনাকে আমি নেতা মানব। আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের ভাই, তার ভাই, সেই কারণে ওনাকে মানতাম। যে ধারা বলে আপনি যাকে ইচ্ছে তাকে অব্যাহতি দেন, যাকে ইচ্ছে তাকে আপনি দলের পদে বসান, এবং এমন হচ্ছে আঠাইশ জন কর্মীকে পদোন্নতি দিছে, এটা আমি মহাসচিব হিসেবে আমি জানি না। যেহেতু আমি ওনার মহাসচিব ছিলাম, উনি আমার চেয়ারম্যান ছিলেন, আমি মহাসচিব হিসেবে পুরাপুরি আনুগত্য রেখেই আমি তার সাথে অ্যাডজাস্ট করে কাজ করছি। তার সাংগঠনিকভাবে যখন চরম দুঃসময় ছিল পার্টির ইনার ক্লিকে, তখন আমি তাকে আমার সাধ্য মতো সহযোগিতা করেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমার দুঃখ লাগতো, যে কোনো ব্যক্তি যে কোনো দলের দলের কর্মী যে কোনো পদে সবসময় থাকবে না। আমি মহাসচিব যদি উনি আমাকে পছন্দ না করতেন আমাকে বললেই পারতেন, আর আমি এমনি বলে এসেছিলাম। আমি কিন্তু ওনাকে ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলি, ওনাকে আমি ব্যক্তিগতভাবে আমি ভাবে বলে আসছি যে আপনি এই যে এই গঠনতান্ত্রিক যে সমস্ত ধারা, বিশেষ করে বিশের একের ক যে ধারা বলে আপনি যাকে ইচ্ছে তাকে অব্যাহতি দেন, যাকে ইচ্ছে তাকে আপনি দলের পদে বসান, এবং এমন হচ্ছে আঠাইশ জন কর্মীকে পদোন্নতি দিছে, এটা আমি মহাসচিব হিসেবে আমি জানি না। আমি বললাম যে এটা খুব একটা অগণতান্ত্রিক ধারা, আপনি সব সময় গণতন্ত্রের পক্ষে বলেন, আপনি সব সময় স্বৈরতন্ত্রের বিপক্ষে আপনার কণ্ঠ সোচ্চার, এবং আপনি অটোক্রেসির বিরুদ্ধে বলেন। তাহলে আপনি ঘর থেকে আপনি অন্তত গণতন্ত্র আরম্ভ করেন। এই গঠনতন্ত্রের যে বিশের একের ক, আমি বিএনপি আওয়ামী লীগ সহ বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের গঠনতন্ত্র কালেকশন করে আমি দেখলাম যে এই ধরনের কোনো ধারা অন্য কোনো দলের গণতন্ত্রে নাই। আমি বললাম যে আপনি এই ধারাটা পরিবর্তন করেন, এটা করা প্রয়োজন, আমি আপনার সাথে থাকি না থাকি। আর সবচেয়ে বড় হইল যে ওনার ভাই আমাদের এই প্রয়াত মহামান্য রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনিও কিন্তু জি এম কাদের সাহেবকে কো চেয়ারম্যানের বা প্রেসিডেন্ট থেকে দুইবার এই ধারা দিয়ে কিন্তু ওনাকে বহিষ্কার করেছিলেন। এমন কোনো কেরিয়ার নাই ওনাকে আমি নেতা মানব। একটাই গুণ আছে, অনলি একটাই গুণ, যার জন্য ওনাকে নেতা মানে, সেটা হলো আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই, তার ভাই, সেই কারণে ওনাকে মানতাম। জনাব জি এম কাদের, আমি এমন কি অপরাধ করলাম? আপনি মহাসচিবকে বাদ দেন, আপত্তি নাই, প্রাথমিক সদস্য পদ থেকে আপনি বাদ দিলেন, এটা কেমন কথা? এটি কি এটা কি কোনো মানে রাজনৈতিক নেতা আচরণ হতে পারে? যে লোকটি আমি এই এইটি সিক্স থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর যাবৎ এই দলে ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ যখন সেভেন্টি নাইনে এমপি এবং এইটটি ফোরে যখন মন্ত্রী, তখন কিন্তু জি এম কাদের সাহেব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন, জাস্ট একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। হাওলাদার সাহেব যখন ডেপুটি মিনিস্টার সেভেন্টি নাইন এইটটিতে, তখন জি এম কাদের সাহেব ম্যানেজার ছিলেন। তারপরও তারা নিঃশর্তভাবে আপনাকে চেয়ারম্যান মানছে, কারণ আপনি এরশাদ সাহেবের ভাই। এটা কি আজকে এই আপনাকে দলের দলকে একটু গণতন্ত্রমুখী করার জন্য, দলের হিসাব চাওয়ার কারণে, দল একটা যৌথ নেতৃত্ব গড়ে তুলবার জন্য দাবি করার কারণে আপনি কাউন্সিলকে সামনে রেখে দলের দশজন সিনিয়র নেতা, দশজন, একজন senior co chairman, co chairman এবং মহাসচিব এবং মোস্তফা মাহমুদ, সে তার দলের যে চাঁদা আগামী অক্টোবর মাস পর্যন্ত দেওয়া আছে অ্যাডভান্স, এই তার ইয়ে রিসিপ্ট আছে, তাকেও বলছে সে চাঁদা দেয় না, তাকেও বলছে সে চাঁদা দেয় না, এই কারণে অব্যাহতি দিচ্ছে।
আমিও আগামী ডিসেম্বর পর্যন্ত চাঁদা।
না, আপনাকে তো চাঁদার জন্য না, তাকে বলছে সে চাঁদা দেয় না এই জন্য অব্যাহতি, অথচ দেন তার কাছে রিসিপ্ট আছে আগামী অক্টোবর পর্যন্ত তার চাঁদা অ্যাডভান্স দেওয়া আছে। তার মানে উনি যে কি করে নিজেই উনি বুঝতে পারেন না, উনি যে কি সিদ্ধান্ত নিচ্ছেন নিজেই জানেন না। আসলে কাজী ফিরোজ রশিদ সাহেব যেটা বলছেন, আমার মনে হয় ওনার মানসিক অবস্থা ঠিক আছে কিনা ডাক্তারদের পরীক্ষা করা দরকার। তবে একটা কথা বলতে পারি, এই জাতীয় পার্টি প্রতিষ্ঠা করার সময় এই A B M Ruhul Amin Howlader, barrister Anis সহ, বাবলা সহ, আমরা যারা সেন্টু সহ, এই যে আমার ছাত্র সমাজের আছে জহির সহ, ওই আমাদের যারা আছেন, এই এনে যারা আছে সবাই প্রতিষ্ঠা লগ্ন থেকে তিরিশ চল্লিশ বছর ধরে আমরা পার্টি করি। জনাব কাদের সাহেব, আপনি আমাদেরকে দল দেখে পদ থেকে অব্যাহতি দিলেন, ওকে, বাট প্রাথমিক সদস্য পদ থেকে আপনি অব্যাহতি দিয়ে আগামী কাউন্সিলে যাতে কোনো চ্যালেঞ্জ না হয়, আপনি যাতে একতরফাভাবে নেতা নির্বাচন হন, সেই জন্য তো আপনি এটা করছেন না। আমরা জাতীয় পার্টি ছাড়ব না, জাতীয় পার্টি ছাড়ব না, জাতীয় পার্টি করবো এবং এবং ঐক্য করে জাতীয় পার্টি করব। আপনার যে কাউন্সিল, সেই কাউন্সিলে আমরা যাব, সেই কাউন্সিলে আমরা অংশগ্রহণ করে কাউন্সিল যারা আসবে তাদেরকে আহ্বান করব। আপনি যেদিন না দিলেও আমরা যাব, জাতীয় পার্টি ভাঙতে আমরা দিব না। আপনি যত চেষ্টা করেন, আপনার হীনমন্যতা, আপনার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য দলকে ভাঙ্গার প্রক্রিয়া করবেন, এইটা আমরা হইতে দিব না। কারণ আপনার চেয়ে এই দলের অবদান আমাদের বেশি, আপনার চেয়ে এই দলে আমাদের আমাদের এই দলের দরদ বেশি। এই দলকে কোন অবস্থাতে আমরা ভাঙতে দিব না। আমরা এই দলই থাকবো। এই দলকে সংগঠিত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার সারা বাংলাদেশের কর্মীদেরকে আমরা সেই পদক্ষেপ নেব।